মাটির কড়াইকে ননস্টিকের কড়াই বানাতে যেয়ে আমার তো একদম প্রতিটা মুহূর্তে মুহূর্তে আত্মাটা পুরো ধুপধুপ করতেছিল, মনে হইতেছিল এই বুঝি এখনই ব্লাস্ট হইয়া যায়। যাই হোক, চলেন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি এই যে সুন্দর মাটির কড়াইটা দেখতেছেন, এইটাকে আমি কিভাবে একদম ননস্টিকের মতো বানিয়ে ফেললাম। এই তো প্রথমে আমি কিন্তু কড়াইটা নিয়ে এসে প্রায় 6 থেকে 7 ঘন্টা বা 8 ঘন্টা হতে পারে একদম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিছি। তারপর একদম ভিম লিকুইড দিয়ে ভালো করে পরিষ্কার করে এখন কিন্তু আবার এটা আমি শুকিয়ে নিছি। শুকানোর পর এখন এই তো সরিষার তেল দিয়ে দিছি। সরিষার তেল দিয়ে একদম ভালোভাবে চারপাশে ভালোভাবে লাগিয়ে নিতেছিলাম আর কি, যেন এই যে সরিষার তেলটাই কিন্তু এটাকে একদম ননস্টিকি করে ফেলবে। তো সরিষার তেল দিয়ে একদম স্লো হিটে, মানে একদম চুলায় যতটুকু কম আগুন দেওয়া যায় আর কি, অতটুকু দিয়ে আমি এটা বারবার নাড়াচাড়া করতেছিলাম, মানে চতুর্দিকে ঘুরাইতেছিলাম যেন এই যতটুকু আমি তেল দিছি এই তেলটা যেন একদম কড়াইয়ের ভিতরে ঢুকে যায়। এই তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু তেলটা খেয়ে ফেলতেছে আর কি কড়াইটা। তো এইভাবে কিন্তু একদম ননস্টিকের মতো হয়ে যাবে। তো সবার লাস্টে এটা আমি প্রায় 40 থেকে 50 মিনিট একদম স্লো আঁচে রাখছিলাম। এই যে তারপর কিন্তু যতটুকু আমি তেল দিছিলাম সব তেল কিন্তু একদম ভিতরে ঢুকে গেছে, মানে কড়াইটার ভিতরে। আর এই তো এইভাবে আমি সারা রাত রেখে দিছি। তারপরের দিন আমি চলে আসছি এখন ডিম ভাজা করতে। তো প্রথমে ভাবতেছিলাম যে আসলে কি এটা ননস্টিকের মতো কাজ করবে কিনা। ভাই রে ভাই, কি আর বলবো, মানে ডিম দেওয়ার পর আমি তো পুরাই মানে ম্যাজিক, একদম ম্যাজিকের মতো, মানে ননস্টিকের, পুরাই ননস্টিকের মতো কাজ করতেছিল। মানে ডিমটা আমার এক চিমটিও লাগেনি। তারপর চিন্তা করতেছিলাম যে মাছ ভাজলে কি মাছ লেগে যাবে কিনা। এই তো মাছ ভাজতে চলে আসছি। তো মাছ ভাজতে এসে আমি তো আরো পুরো অবাক হয়ে গেছি, একদম ননস্টিকের মতো হয়ে গেছে, মানে মাছ আমার এক চিমটিও লাগেনি, দেখতেই পাচ্ছেন। তো আমি মাছগুলো আস্তে আস্তে আর কি একদম ভেজে নিব। মাছ ভাজতেছিলাম আর মনে মনে তো পুরাই অবাক হয়ে যাচ্ছিলাম যে এটা কি করে সম্ভব। যাই হোক, ভিডিওখানা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওখানা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।